প্রিয় bangladesh, অনেক দূরের থেকে দেখছি, এতটাই দূর যেখান থেকে ফিরে আসা যায় না চাইলে। তবে ঠিক চিনে নিতে পারি তোমায়। শুধু তাই নয়, প্রতি রাতে তোমার যে কান্নার ঢেউ, সে ঢেউয়ের শব্দ আমার দুয়ারে এসে কড়া নাড়ে। দূরে চলে গিয়েছে বলে ভেবো না সংযোগ পাওয়া সম্ভব হচ্ছে না। দেহটা হয়তো দূরে, কিন্তু আত্মাটা ঠিক ঘুরে বেড়াচ্ছে। অতৃপ্ত আত্মা কখনো কি শান্তি পায় বলতো? অতৃপ্ত কেন? আমার মৃত্যুটাই তো অতৃপ্ত। এত সহজ মৃত্যু তো আমি চাইনি। বুড়ো থুরথুরে হয়েও তোমার সবুজ ঘাসের গায়ে পা পিছলে পড়ে গিয়ে অসুস্থ হয়েও তোমার আকাশটাতে চোখ রাখতে চেয়েছিলাম। চেয়েছি ওভাবেই শেষ দিনটা আসুক, আমি প্রাণ ভরে তোমায় দেখে নিতাম শেষ নিঃশ্বাস পর্যন্ত। কিন্তু হয়নি। থাক ওসব কথা। প্রিয় bangladesh, তোমার সবুজ ঘাসগুলোর গায়ে আজকাল কেমন লালচে আভা, যেন ছোপ ছোপ রক্ত। আচ্ছা, আমি এবং আমার পুরো পরিবারের এত লাল রক্ত যে ঘাস রঙিন করতে পারেনি, এখনো কি সেখানে বয়ে যায় আরো খুন, আরো ধর্ষণ, আরো পাপ, আরো অপরাধ? এমনকি ৩০ লক্ষ শহীদ যে রক্ত দিয়ে গেছে, তার রং কেমন ছিল? ও আচ্ছা, ওই রং তো লাল হতে পারে না, ওই রং তো মাটিতে পড়েই সবুজ হয়ে যায়। কেননা ওই এক একটা স্রোতধারাই তো আমার bangladesh এর এক একটা অংশ, গ্রাম অথবা শহর। কিন্তু আমার দেশ এখন এত লাল কেন? অভিমানে? যেমন করে কিশোরীর কপোল গোধূলির মতন রঙিন হয়, তেমন অভিমানে? না না, এত সেই অভিমান নয়। প্রিয় জন্মভূমি আমার, তুমি কি এখনো শৃঙ্খলিত? ওই যে আমি স্পষ্ট দেখতে পাচ্ছি তোমার সারা শরীর জুড়ে কতগুলো কুৎসিত হায়না হাত ধরাধরি করে আছে। তুমি নড়তে পারছো না, তুমি নিঃশ্বাস নিতে পারছো না, তুমি বারবার যুদ্ধ ঘোষণা করতে চাইছো, তুমি পারছো না, তুমি পারছো না নিজের সন্তানের সাথে যুদ্ধ ঘোষণা করতে। প্রিয় bangladesh, আমি যে জানলার পাশে আমার মেয়েটাকে প্রতিদিন ক্রন্দনরত দেখতে পাই, আকুল হয়ে সে আমায় ডাকে, কিন্তু আমার এই হাত যে তার কপাল স্পর্শ করে না। প্রিয় bangladesh আমার, সযত্নে রেখে আসতে পারিনি বলেই কি আজ তুমি এতটাই ক্ষত বিক্ষত? আচ্ছা, আমার সব দীর্ঘশ্বাস এক করে যদি একটা কালবৈশাখী পাঠায়, পারবে না, পারবে না ওই হায়নাদের শৃঙ্খল ভেঙে আরেকবার মুক্ত হতে? পারবে না প্রিয় bangladesh আমার, পারবে না, পারবে না তুমি। ইতি sheikh mujibur rahman.